নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন।
তিরমিজি শরীফের 747 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিসি।
তিরমিজি শরীফের 747 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিসি।
বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার বনি আদমের আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার বনি আদমের আমলগুলো পেশ করা হয়।
এই জন্য নবীজি বলেন, ফাউহিব্বু আইয়ুরদু আমালি ওয়া আনা সাইমুন, আমার বড় পছন্দ, আমি বড় ভালোবাসি আমার আমলটা যেন রোজা অবস্থায় আল্লাহর দরবারে পেশ করা হয়।
এই জন্য নবীজি বলেন, ফাউহিব্বু আইয়ুরদু আমালি ওয়া আনা সাইমুন, আমার বড় পছন্দ, আমি বড় ভালোবাসি আমার আমলটা যেন রোজা অবস্থায় আল্লাহর দরবারে পেশ করা হয়।
সুবহানাল্লাহ। চিন্তা করেছেন?
সুবহানাল্লাহ। চিন্তা করেছেন?
নবীজি বলেন, যেহেতু বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহর দরবারে আমল পেশ করা হয়, এই জন্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার।
নবীজি বলেন, বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহর দরবারে আমল পেশ করা হয়। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার, কারণ যদি রোজা অবস্থায় আল্লাহর দরবারে আমল পেশ করা হয়, পাক রব্বুল আলামিন বড় পছন্দ করে।
কারণ যদি রোজা অবস্থায় আল্লাহর দরবারে আমলটা পেশ করা হয়, ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন। এই জন্যই তো রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজা এই সিয়াম আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ পাক নিজে দেব।
এই জন্যই রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজা এই সিয়াম আমার জন্য, প্রতিদান আমি আল্লাহ পাক নিজে দেব।
আপনি নামাজ পড়েন, এর প্রতিদান আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন।
নামাজ পড়েন, ফেরেশতার মাধ্যমে দিবেন।
আপনি হজ করেছেন, এর জাযা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন।
আপনি হজ করেছেন, এর জাযা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন।
দান করেছেন, এর জাযা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন।
দান করেছেন, এর জাযা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন।
আপনি সদকা দিয়েছেন, পরোপকার করেছেন, জিকির করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, যত আমল আছে সমস্ত আমলের প্রতিদান আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন।
আপনি সদকা দিয়েছেন, পরোপকার করেছেন, জিকির করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, যত আমল আছে সমস্ত আমলের প্রতিদান আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবেন।
আর ওই যে আপনি রোজা রেখেছেন, এই আমলটা, এই জাযাটা আল্লাহ পাক নিজের কুদরতি হাতে আপনাকে দেবে, আল্লাহ নিজে দিবেন।
আর রোজা রেখেছেন, এই আমলটা, এই জাযাটা আল্লাহ পাক আল্লাহ নিজে দিবেন।
কারণ এই পৃথিবীতে যত ইবাদত করি, নামাজ যদি না পড়ি, নামাজ তো পড়তেই হবে, না পড়লে মানুষ বলবে দেখো নামাজ পড়ে না লোকটা, হজ করেছে, মাদ্রাসায় পড়েছে, মাথায় টুপি, মুখের মধ্যে লম্বা দাড়ি, নামাজ পড়ে না, মানুষ বৎসনা দিবে, শরম দিবে।
কারণ এই পৃথিবীতে যত ইবাদত করি, নামাজ যদি না পড়ি, নামাজ তো পড়তেই হবে, না পড়লে মানুষ বলবে নামাজ পড়ে না লোকটা, হজ করেছে, মাদ্রাসায় পড়েছে, মাথায় টুপি, মুখের মধ্যে লম্বা দাড়ি, নামাজ পড়ে না, মানুষ ভর্ৎসনা দিবে, শরম দিবে।
যদি আপনি পয়সাওয়ালা হওয়ার পরও যাকাত না দেন, হজ না করেন, মানুষ বলবে দেখো লোকটা হজ করে না।
যদি আপনি পয়সাওয়ালা হওয়ার পর যাকাত না দেন, হজ না করেন, লোকটা হজ করে না।
এবাদতের মাধ্যমে এবাদত তো বটে, কিন্তু মানুষও দেখে, ফলো করে, কিন্তু রোজা সিয়াম এমন একটা ইবাদত, আপনি ভঙ্গ করলেও দুনিয়ার কেউ দেখবে না।
ইবাদতের মাধ্যমে ইবাদত তো বটে, কিন্তু মানুষ দেখে, ফলো করে, কিন্তু রোজা সিয়াম এমন একটা ইবাদত, আপনি ভঙ্গ করলেও দুনিয়ার কেউ দেখবে না।
এটা একমাত্র আল্লাহ পাক এবং বান্দার সম্পর্ক।
এটা আল্লাহ পাক এবং বান্দার সম্পর্ক।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন।
যদি সম্ভব হয় সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন।
সম্ভব হয় সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন।
আমাদের মুরব্বীরা আমাদেরকে বলেন, যারা সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কোনোদিন এদের পেট মোটা হবে না।
আমাদের মুরব্বীরা আমাদেরকে বলেন, যারা সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কোনোদিন এদের পেট মোটা হবে না।
অনেকের পেট ভারী হয়ে যায়, মোটা হয়ে যায়, পেটের কারণে কষ্ট হয় চলতে, স্টমাক ভারী হয়ে যায়, চর্বি জমে যায়।
অনেকের পেট ভারী হয়ে যায়, মোটা হয়ে যায়, পেটের কারণে কষ্ট হয় স্টোমাক ভারী হয়ে যায়, চর্বি জমে যায়।
যারা কন্টিনিউ প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করে, সিয়াম পালন করে, এই মানুষগুলো কখনোই পেটের বুড়ি বড় হবে না, বাড়ি হবে না।
যারা কন্টিনিউ প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করে, সিয়াম পালন করে, এই মানুষগুলো কখনোই পেট বড় হবে না, বাড়ি হবে না।
দুনিয়া তো লাভ আছে, প্রত্যেকটা ইবাদত দুনিয়াতেও লাভ আছে, পরকালেও লাভ আছে।
দুনিয়া তো লাভ আছে, প্রত্যেকটা ইবাদত
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারেরা, আমি তোমাদের উপরে সিয়াম ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো।
হে ঈমানদারেরা, আমি তোমাদের উপরে সিয়াম ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হতে পারো।
এই জন্যে আমাদেরকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে।
এই জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে।
সম্ভব হলে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন।
সম্ভব হলে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবে।